সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Borsha N G L-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। এই পর্বে আপনাদের আমি দেখাবো গত রাত্রে কালবৈশাখী ঝড়, সাথে শিলাবৃষ্টি হয়ে দেশের প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন একটা পাতা, তার ভিতরে কিছুই নেই, ডোগাগুলো টুকরা টুকরা করে ফেলে দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডোগাগুলো একদম টুকরা হয়ে গেছে। এই ধরনের প্রচুর অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল আমাদের এই গান্ধারী এলাকায়। কিছু নেই, শুধু শিলার বৃষ্টি। মাঝখানে গত রমজান মাসের এই ধরনের শিলা পড়েছিলেন, ফলা পড়াতে ক্ষেতগুলা প্রচুর নষ্ট হয়ে গেছে। কৃষক অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। ঘুরে দাঁড়ানোর আগে আবার শিলায় মেরে দিয়ে গেল আমাদের এই চকগুলাকে। যদিও আমার এই জমিটায় কেবলমাত্র আপনারা দেখতেছেন কেবলমাত্র ফলগুলা আসতেছে। এই ফল আসার আগেই আবার একটা হোঁচট খেয়ে গেল। এই হোঁচটের কারণে এই হোঁচটের কারণে আবার বেশ কিছুদিন সময় লাগবে। এখানে আপনাদের কি বলবো, যে ফলটা দেখতে পাচ্ছেন, ফলটার গাছ, এই যে দেখেন ফলটার মাঝে একটা শিলায় মেরে দিয়ে গেছে, এই ফলটারে ফাটিয়ে দিয়ে গেছে। এই ধরনের অনেক ফসলই নষ্ট হয়েছে, যে ফসলগুলা তুন্দল নষ্ট হয়ে গেছে, শশা তো একদম ক্লিয়ার। তো আমি আপনাদের যে জিনিসগুলো জানাতে চাই, অবশ্য এই ধরনের আরও দু একবার যদি হয়, চকে পাথরে কিছুই থাকবে না, শুধু শূন্য থাকবে, হাহাকার করবে এই চক, এই চক হাহাকার করবে। আল্লাহ পাক যদি সহায় না হন তাহলে তো সবই শেষ, আর যদি সহায় হয়ে থাকেন তাহলে অবশ্যই কৃষকের দিকে একটু হলেও চাই। গত রাত্রে প্রায় এক ঘন্টা শিলাবৃষ্টি, সাথে দমকা হাওয়া, জোরো হাওয়া, কালবৈশাখী হাওয়ার চেয়ে একটু বেশি ধরনের হাওয়া এসেছিল। অনেকে তো ঘর থেকে বেরিয়ে তারা বারান্দায় আশ্রয় নিয়েছে যেন ঘর ভাঙে না যায়। এই ধরনের বাতাস জড়ো হওয়া, সাথে শিলাবৃষ্টি। যদি শিলাবৃষ্টি শিল না পড়তো, শিলা না হতো, তাহলে অবশ্যই মানুষগুলা গাছতলায় যা দাঁড়াইতো। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, আজকে রাত্রের যে এক ঘন্টার এই দমকা হাওয়া, সাথে কালবৈশাখী ঝড়, সাথে শিলাবৃষ্টি হওয়ার কারণে প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেল আমার এই গান্ধারিয়া এলাকার পুরা বনগাঁও ইউনিয়ন এলাকার চকের যে লোকগুলা যে যে ধরনের ফসলগুলা ফলিয়েছিলেন তার সবই বিনষ্ট হয়ে গেল। তো এখন করার কিছুই নেই, আল্লাহ পাক যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। তো আমরা আমি আপনাদের দুঃখের সাথে দেখাতে চাই যে গাছগুলো আমি গতকালকেও এখানে টালে উঠাই দিয়ে গিয়েছিলাম, অথচ দেখেন এই গাছগুলা এই যে ভাঙ্গা হয়ে গেছে, এই যে ভাঙ্গা হয়ে গেছে, কিছুই রাখলো না, সব ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলছে গাছগুলা। আমার এই গাছগুলা সবেমাত্র টালে মুখ দিয়েছে, তো বলার কিছু নেই, কথা একটাই, আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। তো আপনাদের আমার বেশ কিছুদিন ধরে আমি কোনো ব্লগে আসি না। এই দেখছেন আগাটারে টুকরা টুকরা করে দিয়ে গেছে। এখন এই গাছটা ফির আবার এইখান থেকে পুকি ছেড়ে যদি আপনার গাছগুলো আবার নতুন করে ফল আসতে হলে এখানে আরও পনেরো দিনের দরকার আছে। পনেরো দিন পরে আবার হয়তো এই ধরনের হবে। আমার এই নতুন ক্ষেত, কেবলমাত্র কিছুদিন আগে শশা ক্ষেত, শশা ক্ষেতে যে আমি একটা ডস খেয়েছি, ডস খাওয়ার পর আমি আবার এই আপনার চাল কুমড়া লেগেছিলাম। এই জালি কুমড়া লাগানোর পরে কেবলমাত্র ফল আমার এই গাছগুলাতে আসতেছে। এমত অবস্থায় গত রাত্রের এই তাণ্ডব লীলার কারণে ক্ষয়ক্ষতিটার অংশ অনেক বেড়ে গিয়েছে। আমি না শুধু আমার এই চকের যে সকল, আপনাদের যদি আর একটু দেখাই, শুধু উলট পালটই করেনি, করে দিয়েছে ছিন্ন বিচ্ছিন্ন। যদিও দেখছেন গাছগুলাতে ফল চলে আসছে, দেখেন গাছগুলার ফলও বড় হয়ে গেছে। এই গাছগুলার ক্ষতি এখন কিভাবে যে পোষাবো বলে বোঝাতে পারবো না। তো এখন যারা গরমে অস্বস্তি বোধ করেছেন তাদের এখন সুস্থতা বোধ হয়েছে, এখন গরমে স্বস্তি আসছে, কিন্তু কৃষকের অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে গেল। এই কৃষকের এই ক্ষয়ক্ষতিটা পোষানোর জন্য আল্লাহ পাকি আবার হয়তো অন্য কোনো যে কোনো উসিলায় হয়তো কৃষককে আবার কিছু করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এমত অবস্থায় আমি আমার এক ভাই তার এই ধুন্দুল খ্যাত এবং কি সে জালি খ্যাত করেছেন, তার সঙ্গে একটু আলাপ করব, চলেন যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, এই আপনি যে এই জালি ক্ষেতটা করেছেন, গতকালকার এই তাণ্ডব লীলার কারণে কি কি ক্ষয়ক্ষতি হলো একটু বলবেন কি দর্শকের উদ্দেশ্যে?
অনেক ক্ষতি হয়ে গেছে ভাই। কালকে সে এক ঘন্টা বৃষ্টির কারণে শিল পাথর পড়ে অনেক মানুষের চাল পড়ে গেছে, এই কড়া কিনা নষ্ট হয়ে গেছে, মানুষের কিছু নাই, বর্তমান অবস্থা সিরিয়াস।
কৃষক
কৃষক বলতে ভিক্ষা জোলা লোহা হবে,
এখন কৃষক ভিক্ষার ঝোলা হাতে নেবে ইনশাল্লাহ।
ভিক্ষা জোলা হাতে লো।
না, অবশ্য তা না, আল্লাহ যেভাবে যারে রাখে।
আল্লাহ যদি আবার এ যদি দেয় তাহলে হবে, তাহলে না।
তো আপনার যে ক্ষেতটা আছে ও ক্ষেতের অবস্থাটা কি জানেন?
ওই ক্ষেত্রে একই অবস্থা সবার। কি অবস্থা হয়েছে, ডোগা নষ্ট হয়ে গেছে, যা এই কুমড়া কিনা নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই ক্ষয়ক্ষতি কে দিব আমাকে? আল্লাহ পাক। এর আগে রমজান মাসে এমতো ক্ষতি হয়ে গেল শশা ক্ষেত, আবার হয়ে গেল চাল কুমড়া ক্ষেত। মানুষে কেমনে কি করবো, আল্লাহ পাক মতো যায়।
কৃষিক্ষেত্রে যে পরিস্থিতি যেভাবে ডস নেমেছে, এইভাবে হয়তো মানুষ এইভাবে চলতে থাকলে মানুষ আর বেশি দিন ভালো থাকবে না।
কৃষি ক্ষেত্রে কিনে আছে আমাকে মতো ক্ষতি হয়, বেশি দিন ভালো থাকবে নি।
চলছে কিন্তু ওইটা ওইটা
ওইটাই ওইটা
এটা বাসায় নিয়ে যান গা খাবার জন্য।
খাওয়ার জন্য লয়ে যান। আর ওই যে দেখেন কি অবস্থা হয়েছে শিলে, কোন
কি অবস্থা হচ্ছে এখানে,
একটু যদি দর্শকের উদ্দেশ্যে দেখাই, শিলে দেখেন কি অবস্থাটা করেছে ফলটা।
পরিস্থিতির ভিতরে যে দেখেন।
ফলটার অবস্থাও খায় ফেলাইছে। একটা ফলের ভিতরে মিনিমাম বিশটা করে ই পড়ছে।
পোকা লাগছে।
রমজান রমজান মাসে তো ওটা কোয়া যাবে না, আল্লাহ তাআলার একটি ওটা এক ঝামেলা গেছে। এখন আবার ফিরে গৃহস্থ সপায় সিধা খাড়াইছে, জালি বুনছিল, কুমড়া বুনছিল, যাই বুনছিল, কারণ এখন একটু কাটার দিকে বা দর নামছে, এমন সময়ের ভিতরে আবার আরেক শিল পাথর পড়ে শেষ।
কালকে রাত্রে বাতাসটা কেমন হয়েছে ভাই?
বাতাস আপনার কমসে কম নিচে আশি থেকে একশো কিলো
একশো কিলো হচ্ছে আইছে।
আইছে। মানে এই কারণে মানুষের ঘর বাড়ির ক্ষতি হয়েছে, গাছপালার ক্ষতি হয়েছে, কিছু গৃহস্থের ক্ষতি হয়েছে, টালমাল পড়ে বিনাশ, একবারে শেষ।
এক
এইবার বর্তমানে গৃহস্থ ওর মাজা ভাঙ্গা, মাজা ভাঙ্গা, ও মাজা আর খাড়াইতে পারবো না, শেষ। কারণ এমন সময়ের ভিতরে একটা দর ছিল, কৃষকের মুখে একটু হাসি ফুটছিল, এখন বর্তমানে কৃষক শেষ। আজকে যে পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতির ভিতরে কৃষক শেষ, কারণ কৃষকের যেটা সম্পদ ছিল সেই সম্পদই গেছে গা। মানে কৃষক বাঁচবো কি করে সেই চিন্তা ভাবনা এখন করতেছে বিষয়। এই যে দেখেন ফলটা, এই ফলটা এমন সময়ের ভিতরে হপায় নামছে, আর এমন সময় আমাকে জোরে তুফানের শিল পাথর পরে শেষ। গৃহস্থ সকালবেলা আইসে আমাকে মাথায় হাত, কি হইলো এটা, কোন পরিস্থিতির ভিতরে গেল গা। এখন আপনারা বলেন যে এই গৃহস্থ কিভাবে এখন সোজা হবে?
হুম
এই যে দেখেন ফলটা, এই ফলটা খেছে ইদানিং হপায় নামছে।
হুম
এখন যে গাছটা নষ্ট হয়ে গেছে, ফলটা নামছে, কিন্তু এই ফলটাও শেষ, এই গাছও শেষ। আর এই গাছ আপনার ঠিক হইতে হইতে, ঠিক আছে, গাছের দোয়া পাহারা শেষ। এই গাছ আর সোজা হবে না এবং এইটার ভিতরে ফলও ধরবে না। এখন রোদ্র উঠবো, গাছ শুকাইবো, রোদ্র উঠবো, গাছ শুকাইবো, শুকাইতে শুকাইতে গাছ মনে করে যাইবো মারা। এখন বলেন গৃহস্থ কি করবে? এখন গৃহস্থ বর্তমানে মাথায় হাত।
এই ফলটার বর্তমান বাজার দর কত ছিল?
এই বাজার দর ছিল, তাও গৃহস্থ একটু মুখে হাসি ছিল যে চল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি করছে, ঠিক আছে।
হুম।
এখন তো তাও করতে পারবে না, এখন তো গাছই শেষ, গাছই শেষ, এখন কিভাবে বিক্রি করবো?
তো ভাইয়েরা, যে কৃষক ভাইয়েরা যেভাবে কথাগুলা বলল, অতি দুঃখের সাথে বলা হচ্ছে যে আসলে নতুনভাবে ফল নামাতে এই জালি ফলটা নতুন লাগতেছে বর্তমান।
Thank you ভাই।
তো এই ফলটায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দেশি ফলগুলা বাজারে বিক্রি হইতো। তো বর্তমানে যে গতকালকের রাত্রে এক ঘন্টার তাণ্ডবে যে অবস্থা হয়ে গেল, এই অবস্থায় মনে করেন সামনে আরও পনেরো থেকে বিশ দিন পর্যন্ত কোনো ফল আসবে না গাছে, গাছই তো সিধা হইতে পারতেছে না। ওনাদের কথা মতো বোঝা যাইতেছে গাছই, যে গাছগুলা তো শিলপাথর পইরা কোমর ভেঙে গেছে, তারপরে ডোগা ছিঁড়া গেছে। এই ডোগার থেকে নতুনভাবে পোকা নিতে হইলে আরও পনেরো থেকে বিশ দিনের দরকার। এই বিশ দিনের ভিতরে যে ফলই আসবে না, সেই আবার এটা কিভাবে এই থেকে এক মাসেই ফলটাই থাকে, অথচ এক মাসের ভিতরে বিশ দিন যদি চলে যায় আর দশ দিনের ভিতরে চালান খুঁজে পাইব না।
হয়েছে,
তো
thank you ভাই।
আপনারা অবশ্য আওয়াজ শুনতে পাইতেছেন যে বাতাসের কি ধরনের আওয়াজ। তো যারা গরমে অনেক, আমরা যারা গরমে অস্বস্তি বোধ করেছিলাম, এখন গরমের সুস্থতা আসছে, কিন্তু ক্ষতি হয়ে গেল কৃষকের। কৃষকের এত চরম ক্ষতি হয়ে গেল, বাড়িঘর গাছপালা সব কিছু পড়ে গেল এবং ক্ষয়ক্ষতি হয়ে গেল ফসলের। এমন ক্ষয়ক্ষতি হয়ে গেল, এক ঘন্টার পাঁচ মিনিট যদি শিলা শিল পড়ে তাহলে ক্ষেতের অবস্থা কেরোসিন হয়ে যায়। আর এখানে একটা ঘন্টা পুরা শিলপাথর, দমকা হাওয়া, জড়ো হাওয়া, কালবৈশাখী হাওয়া, মানে ঘন্টায় আশি থেকে একশো কিলো মাত্রায় আপনার বাতাস চলছে, যে কারণে এই পরিস্থিতিটা হয়েছে। তো আপনারা দোয়া করবেন কৃষক যেন আবার নতুন করে নিতে পারে। তো আমার এই BORSHA NGL চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি তো সিনাই আমার বাবা দেখলে আবার। আরে।